আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস 7-এর 3rd unit test অর্থাৎ ফাইনাল এক্সামের অঙ্কের সাজেশন নিয়ে আলোচনা করব। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। আমাদের কিন্তু ক্লাস 5 এবং ক্লাস 6-এর যে অঙ্কের সাজেশন সেটা কিন্তু অলরেডি আপলোড করা হয়ে গিয়েছে। তোমরা যদি সেই ভিডিওগুলি না দেখে থাকো তাহলে তোমরা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। এখানে দেখো তোমাদের ক্লাস 7-এর যে 70 মার্কের এক্সাম হবে সেখানে কিছু শর্ট কোশ্চেন থাকবে, কিছু 2 মার্কের কোশ্চেন থাকবে এবং কিছু বড় কোশ্চেন থাকবে। তোমাদের যে এক্সামটা হবে সেটা হচ্ছে পুরো বইটা থেকে এক্সাম হবে। আমি তোমাদের এক্সামের জন্য কিছু শর্ট কোশ্চেন প্রথমে হচ্ছে খাতায় লিখে রেখেছি, সেগুলো প্রথমে সমাধান করব এবং পরবর্তীকালে যে বড় কোশ্চেনগুলো রয়েছে সেগুলো তোমাদের সাজেশন দেব। তাহলে দেখো এখানে যে শর্ট কোশ্চেনগুলো রাখা হয়েছে তোমরা কিন্তু ধরনটা মনে রাখবে, এগুলোই যে পড়বে হুবহু তার কোনো মানে নেই। তোমরা অঙ্কের ধরনটা শিখে রাখবে, তোমাদের যদি সংখ্যাগুলো পাল্টিয়ে দেয় তাও কিন্তু তোমরা সেগুলো সমাধান করতে পারবে। তাহলে দেখো প্রথমে যে অঙ্কটা রাখা হয়েছে এক বছরের 1/4 অংশ সমান কত মাস। এখানে কি রয়েছে দেখো বছর, আমাকে কিসে বের করতে হবে মাসে। তাহলে এই যে বছর যেটা রয়েছে সেটাকে আমি প্রথমে মাসে কনভার্ট করব। তাহলে আমরা কি জানি এক বছর সমান কি জানি, এক বছর সমান হচ্ছে 12 মাস। তাহলে এই 12 মাসের ভিতরে 1/4 এক বছর এর মানে কি দেখো গুণ। তাহলে 12 মাসের 1/4 অংশ কত, তাহলে 12 গুণিত 1/4 দিয়ে দেবো, 4 দিয়ে কেটে দাও 3 4 12, তাহলে কত হলো 3 আর 1 গুণ করলে 3, তাহলে 3 মাস। তাহলে এক বছরের 1/4 অংশ সমান কত মাস হলো 3 মাস। তাহলে কীভাবে আমরা সমাধানটা করলাম, যে এককটা ছিল যদি আলাদা একক হয় তাহলে সেটা যেটা একক আমাকে বের করতে হবে সেই একক আমরা নিয়ে যাব, দিয়ে হচ্ছে সমাধান করব। যদি এককটা একই হয়, এখানে বলা হলো যে এখানে 120 মাসের 1/4 অংশ সমান কত মাস, এখানেও মাস থাকলো এখানেও মাস থাকলো, তখন আর এককের পরিবর্তন করার কোনো দরকার নেই, জাস্ট কী করবো আমরা গুণ চিহ্ন দিয়ে কাটাকাটি করে বসিয়ে দেবো। পরবর্তীকালে কি বলা হয়েছে দেখো, আয়তক্ষেত্রে প্রতিটি কোণের মান ড্যাশ ডিগ্রি। আয়তক্ষেত্র যদি আমরা আঁকাই দেখো এটা ধরো আমাদের একটি আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রে কি হয়, আয়তক্ষেত্রের হচ্ছে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি থাকে, এই কোণটাও 90 ডিগ্রি থাকে, এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি। আবার এখানে যদি উল্টোভাবে ধরি তাহলে এটা দেখো 90 ডিগ্রি হিসেবে রয়েছে, এটাও 90 ডিগ্রি। প্রত্যেকটি কোণের মান হচ্ছে 90 ডিগ্রি করে হয়। কি আয়তক্ষেত্র যদি হয় তাহলে একটা জিনিস মনে রাখবে যে প্রতিটি কোণের মান কি হয় 90 ডিগ্রি। আর আমরা কি জানি চতুর্ভুজের যে কোনো চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি হয় 360 ডিগ্রি। এই চারটে 90 যোগ করে দাও 360 ডিগ্রি হয়ে যাচ্ছে। তাহলে একটি কোণের মান কত আসছে আমাদের 90 ডিগ্রি। আয়তক্ষেত্রের প্রতিটি কোণের মান কত আসলো 90 ডিগ্রি। এখানে কি বলা হয়েছে দেখো 5:10 সমান 7:x হল এক্স এর মান কত। দেখো এই অঙ্কটা তোমাদের ভালো অঙ্ক। যখন আমাদের কি হবে এরকম থাকবে তখন আমরা কি করবো, অনুপাতটাকে আমরা বাই হিসেবে লিখে নেব। কি 5 বাই, তাহলে কি হয়ে গেল 10, সমান আছে সমান দিয়ে দাও 7 বাই কত হয়ে গেল এক্স। মাঝে দেখো সমান চিহ্ন আছে, তাহলে আমাদের কোনাকুনি গুণ হবে, এটার সঙ্গে এটার গুণ, এটার সঙ্গে এটার গুণ। তাহলে এক্স তার 5 গুণ করে তাহলে কত হচ্ছে 5x, বা দিয়ে দাও মাঝে সমান চিহ্ন থাকলে সমান 7 10-এ 70। তাহলে এক্স আমি রেখে দিলাম, তাহলে কত হয়ে গেল 70। এখানে এক্সের সঙ্গে 5 গুণ হিসেবে ছিল, ওইদিকে যখন যাচ্ছে তখন কি হয়ে যাচ্ছে ভাগ, তাহলে 5 বসিয়ে দাও, 5 14 70। তাহলে এক্স সমান কত আসছে 14, এক্সের মান কত আমি পেয়ে গেলাম 14। এটাই কিন্তু অ্যান্সার হয়ে গেল অঙ্কটার। এবার কি বলছে দেখো 343 সমান 7 টু the পাওয়ার কত হবে এখানে তোমাকে বসাতে হবে। তাহলে 343কে আমরা ভাঙবো, দেখো 343, দেখো 7 দিয়ে যাবে নিশ্চয়, তার জন্য এখানে 7 দিয়ে বসানো হয়েছে, 7 দিয়ে যাবে। 4 7 28, থাকলো কত দেখো 34 থেকে 28 চলে গেলো, থাকলো কত 6 3 63, 7 9 63, আবার দেখো 7 দিয়ে দাও, 7 7 49, তাহলে কত হচ্ছে দেখো 343 সমান হচ্ছে 3টি 7, 7 গুণিত 7 গুণিত 7। যদি একই সংখ্যা বারবার আসে তাহলে আমরা কি করি, যে সংখ্যাটা আসে সেটা বসিয়ে দিই, যতবার এসেছে। দেখো 7 কতবার এসেছে, দেখো 7 এসেছে, 7 আমি বসালাম, কবার এসেছে একবার, দুবার, তিনবার, তাহলে পাওয়ারে আমরা ততবার লিখি। এখানে যদি 4টে 7 থাকতো তাহলে পাওয়ারে আমরা 7 টু the পাওয়ার 4 লিখতাম। এখানে 7 কিউব হয়ে গেল, তাহলে এখানে কত আসছে আমাদের 3, তাহলে 7 কিউব কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে দেখো মান নির্ণয় করো, রুট কি বলেছে 100/9, তাহলে এগুলো আমাদের সহজ। দেখো রুট 100/9, 100/9, 100কে যদি আমরা ভাঙি তাহলে কত হবে 10 গুণিত 10, অথবা তোমরা ছোটো করে ভাঙতে পারো, তোমরা ডাইরেক্টও ভাঙতে পারো। তাহলে 10 গুণিত 10, নিচে কত আছে 9কে, 3 ত্রিক্ষে 9, তাহলে দেখো 3 গুণিত 3। এগুলো যেহেতু আমাদের মুখে মুখে হয়ে গেলো তার জন্য আমরা ভেঙে করলাম না। তাহলে আমরা কি জানি, রুটের ভিতরে যদি দুটো করে থাকে তাহলে একটা করে বাইরে আমাদের বের হয়। তাহলে দেখো এখানে কি ছিল, রুটের ভিতরে দুটো 10 ছিল, তাহলে একটা 10 আমার বাইরে বেরিয়ে আসলো। রুটের ভিতরে দুটো 3 ছিল, একটা 3 আমার বাইরে বেরিয়ে আসলো, তাহলে কত 10/3। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। তোমরা যদি চাইলে এখানে পূর্ণ করে তোমরা দেখাতে পারো, 10/3 কিন্তু অ্যান্সার হয়ে গেল। এবার দেখো x to the power 0, দেখো এই অঙ্কটা তোমাদের হচ্ছে শর্ট কোশ্চেনের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এই যে কোনো সংখ্যার পাওয়ারে যদি 0 থাকে সূচকের নিয়ম অনুযায়ী আমরা কি জানি তার মান হয় আমাদের 1, কত হয় 1। যদি পুরো পৃথিবী এখানে থাকলো পুরো পৃথিবী তার পাওয়ারে 0, তাহলে মান কত হবে 1। যদি বলা হয় তুমি তোমার পাওয়ারে 0 বসিয়ে দেওয়া হলো, তাহলে তার মান কি হবে 1। তাহলে কি জানলে তোমরা এখানে কোনো সংখ্যার পাওয়ারে যদি 0 থাকে তাহলে সেটার মান কি হবে আমাদের, সেটার মান কিন্তু 1 হবে। এটা কিন্তু তোমরা মনে রাখবে, এই অঙ্কটা তোমাদের বারবার কিন্তু পরীক্ষাতে শর্ট কোশ্চেনের জন্য দেওয়া হয়। তারপর দেখো সমবাহু ত্রিভুজের বাহুর সংখ্যা ড্যাশটি, সমবাহু ত্রিভুজের বাহুর সংখ্যা, সমবাহু ত্রিভুজের বাহুর সংখ্যা কয়টি? দেখো সমবাহু ত্রিভুজ মানে যে কোনো ত্রিভুজের বাহুর সংখ্যা কটি হয়, 3টি হয়, একটি বাহু, একটি বাহু আর একটি বাহু। তা সমবাহু ত্রিভুজের কয়টি বাহু, 3টি বাহু। কয়টি বাহু? সমবাহু ত্রিভুজের 3টি বাহু। এখানে দেখো 12 AB বিভক্ত 3a, 3a। এটাকে কী করতে হবে? ভাগ করতে হবে। ভাগ করার জন্য আমরা কি জানি নিয়ম, বসিয়ে দাও 12 এবি ভাগ রয়েছে, তাহলে বাই, ভাগ মানে কী হয় বাই 3a, এ এ কেটে দাও, 3 4 12, কি পড়ে থাকলো আমাদের 4 আর বি, তাহলে 4b আমাদের অ্যান্সার হয়ে গেল, 4b কী হয়ে গেল 4b। পরবর্তীকালে দেখো 5:7 ব্যস্ত অনুপাত লেখো। ব্যস্ত অনুপাত কি হয়? যে অনুপাতটা থাকবে সেই অনুপাতটাকে জাস্ট উল্টিয়ে দাও, তাহলে আমাদের কি হয়ে যাবে ব্যস্ত অনুপাত। তাহলে দেখো অ্যান্সার 5:7 ব্যস্তানুপাত হলো কত? 7:5। তাহলে ব্যস্ত অনুপাত যখনই বলবে যে অনুপাতটা থাকবে সেটাকে তোমরা কি করবে উল্টিয়ে দেবে বা ঘুরিয়ে লিখবে, তাহলে কিন্তু আমাদের ব্যস্ত অনুপাত হয়ে যাবে। তারপর দেখো গুণ করো বলা হয়েছে মাইনাস, দেখো এখানে আমরা যদি গুণটা করি -11-এর সঙ্গে -9 -2, তাহলে আমরা একটা জিনিস এখানে শিখবো, মাইনাসের সঙ্গে যখন মাইনাস গুণ করি তখন প্লাস হয়, প্লাসের সঙ্গে প্লাস গুণ করলে কি হয় প্লাস হয়, প্লাসের সঙ্গে যখন আমরা মাইনাস গুণ করি তখন মাইনাস হয়, মাইনাসের সঙ্গে যখন প্লাস গুণ করি তখন মাইনাস হয়। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে এই অঙ্কটা করার ক্ষেত্রে। আমি প্রথমে এই দুটোকে গুণ করব, সংখ্যাটাকে গুণ করে দেন 9 11 99 বসিয়ে দাও। এখানে কি রয়েছে মাইনাস, এখানেও মাইনাস, দেখো সূত্র কি, এখানেও মাইনাস এখানেও মাইনাস, মাইনাস মাইনাসে গুণ করলে কি হয়ে যাচ্ছে প্লাস, আলটিমেটলি প্লাস, প্লাস বসিয়ে দাও, এটা হয়ে গেল। এটাতে ব্র্যাকেটের ভিতরে রেখে দাও গুণিত, এখানে কি রয়েছে এইটুকুর কাজ তো আমার কমপ্লিট হয়ে গেল, বাকি কি থাকলো -2 বসিয়ে দাও। এবার দেখো এই 99-এর সঙ্গে 2 গুণ করবো আমরা, 9 দুগুণে 18, সংখ্যা গুণ করে দাও, আমরা চিহ্নটা পরে বসাবো, 9 দুগুণে 18, হাতে থাকলো 1, 9 দুগুণে 18-র আগে 19, এখানে কি রয়েছে প্লাস, এখানে কি রয়েছে মাইনাস। তাহলে দেখো আমাদের সূত্র অনুযায়ী দেখো প্রথমে প্লাস পরে মাইনাস, থাকলে কি হবে মাইনাস, তাহলে -198, এটাই কিন্তু অ্যান্সার হয়ে গেল। তা তোমাদের এইরকম যদি অঙ্ক থাকে তোমরা কি করবে, এইটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে যে গুণের ক্ষেত্রে চিহ্নগুলো কিভাবে পরিবর্তন হয়, এটা যদি তোমরা জানো তাহলে কিন্তু এই অঙ্কটা খুবই সহজে তোমরা করতে পারবে। হয়ে গেল। তারপর দেখো 8 গুণিত 8 গুণিত 8কে 2-এর ঘাতে প্রকাশ করি, তাহলে 8কে আমাকে 2-এর ঘাতে প্রকাশ করতে হবে। তাহলে একটা 8কে তুমি ভেঙে নাও 2 দিয়ে, 4 দুগুণে 8, আবার 2 দিয়ে 2 দুগুণে 4। তা 8কে যখন আমরা ভাঙছি তখন কী হচ্ছে দেখো কটা, তিনটে 2, 2 গুণিত 2 গুণিত 2। তা আমরা কি জানি আগের যে একটা অঙ্ক করলাম যে সংখ্যাটা থাকবে সেটা যদি থাকে যতটাই থাকুক যে সংখ্যাটা থাকবে সেটা বসাবো, যতবার থাকবে কবার একবার দুবার তিনবার, তাহলে তার পাওয়ারে আমি তত বসাবো, তাহলে 2 to the power cube বা 2 to the power 3 আমাদের হয়ে গেল। তাহলে একটা 8কে ভাঙলে কত হচ্ছে 2-এর কিউব হচ্ছে, তাহলে এখানে কটা 8 আছে তিনটে, 8 গুণিত 8 গুণিত 8, তো 2-এর কিউব গুণিত এই 8-এর জন্য যদি আমি ভাঙি তাহলে কী পাবো আবার 2-এর কিউব পাবো, এটার জন্য আমি 2-এর কিউব পেলাম, এই 8কে ভাঙলে 2-এর কিউব পাবো গুণিত এই 8কেও যদি ভাঙি তাও কী পাবো 2-এর কিউবই পাবো। এখানে ব্যাপারটা দেখো মজা দেখো, যদি বেসটা সমান হয়, বেস কাকে বলে দেখো এখানে সবগুলো নিচে আমাদের 2 আছে, এটাকে বেস বলে, উপরে যেটা থাকে মাথায় সেটাকে ঘাত বা পাওয়ার বলে। বেসটা যদি একই হয়ে যায় এবং যদি মাঝে গুণ চিহ্ন থাকে তাহলে কী হবে, যে বেসটা আমাদের রয়েছে যতগুলো সংখ্যায় থাকুক না কেন একবার বসবে। দেখো বেস কত রয়েছে 2, এটাতেও 2, এটাতেও 2, তাহলে আমি একবার বসাবো যতগুলোই থাকুক না কেন, আর পাওয়ারগুলোকে আমি যোগ করে দেবো। কত রয়েছে দেখো 3 যোগ 3 যোগ 3, তোমরা ডাইরেক্টও করতে পারো, এইভাবে লিখেও করতে পারো। 2 টু the পাওয়ার কী হয়ে গেলো 3 3 6 আর 3 9, 2 টু the পাওয়ার 9। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল এই অঙ্কটার ক্ষেত্রে। দেখো কত সহজে হয়ে গেল। এবার দেখো মান নির্ণয় করো। দেখো 12x plus 8 সমান 7x plus 28। তাহলে এই অঙ্কটাকে আমাকে কী করতে হবে, শুধুমাত্র এক্সের মান আমাকে নির্ণয় করতে হবে। তাহলে এক্সের মান যদি নির্ণয় করি তাহলে এক্সগুলোকে একদিকে করে নাও, তাহলে 12x এটাকে এদিকে নিয়ে চলে আসো। আমাদের নিয়ম কি জানি, সমানের যদি এদিক থেকে ওইদিকে নিয়ে যায় তাহলে প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়। তাহলে এখানে কিছু নয় মানে প্লাস রয়েছে, এদিকে নিয়ে গেলে -7x হয়ে গেল সমান 28 আমার থাকলো। এটা আমাদের কি ছিল সমানের বাম দিকে, ওদিকে ডান দিকে নিয়ে যাবো, প্লাস ছিল তাহলে -8 হয়ে গেল চিহ্ন পরিবর্তন হয়ে, বাহ বিয়োগ করে দাও, 12 থেকে 7 বাদ দিলে 5x সমান 28 থেকে 8 বাদ দিলে 20, বাহ এক্স সমান কি দেখো 5 এখানে গুণ হিসেবে ছিল, ওদিকে যখন নিয়ে যাবো তখন ভাগ হয়ে যাবে, তাহলে 20/5, তাহলে 4 5 20, তাহলে এক্স সমান হচ্ছে 4। মান কিন্তু অ্যান্সার হয়ে গেল। দেখো এক্সের মান কিন্তু 4 আমাদের চলে আসলো, কত সিম্পলভাবে কিন্তু হয়ে গেল। এবার দেখো নেক্সট অঙ্ক কি বলা হয়েছে, 640 টাকা যদু ও মধুর মধ্যে 5:3 অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে। দেখো এই অঙ্কগুলো হচ্ছে আমরা একটু ডিটেলসে করব। দেখো মোট যদু ও মধুর অনুপাত কত, দেখো 5:3, যদু ও মধুর অনুপাত 5:3। মোট অনুপাত আমরা লিখবো কি, মোট অনুপাত, মোট অনুপাত সমান কি 5 যোগ 3, এই দুটোকে যোগ করে দাও সমান হচ্ছে 8। আনুপাতিক ভাগার তোমরা করলেও পারবে, না করলেও পারো। দেখো আনুপাতিক ভাগারটা করেই দিই। যদুর আনুপাতিক ভাগ হার। দেখো এখানে যে অনুপাতটা ছিল প্রথমে কি ছিল যদু, পরে মধু, তাহলে অনুপাতের ক্ষেত্রেও প্রথমে যেটা রয়েছে সেটা প্রথমে যে নামটা রয়েছে সেটা, তা যদু প্রথমে রয়েছে, যদুর অনুপাত 5, মধুর অনুপাত 3। যখন আনুপাতিক ভাগ হার করবো তখন হচ্ছে প্রথমে কি লিখলাম যদু, যদুর অনুপাত কত 5, 5টা আমি বসাবো, মোট অনুপাত যেটা হলো সেটা আমি বসিয়ে দেবো। এবার দেখো মধুর আনুপাতিক ভাগ হার, মধুর আনুপাতিক ভাগ হার, তাহলে মধুর জন্য অনুপাত কত 3, মোট অনুপাত কত 8, এটা হয়ে গেল। এবার দেখো 840 টাকাকে যদি আমি মোট 8 ভাগ করি, এ দেখো মোট অনুপাত কত হলো 8, তাহলে আমি যতটা মোট অনুপাত হবে ততটা ভাগ করব। 840কে আমি কতটা ভাগ করবো, 8 ভাগ যদি করি তার ভিতরে 5 ভাগ কি পাবে যদু আর 3 ভাগ পাবে কি মধু। তাহলে দেখো 640 টাকার মধ্যে, 640 টাকার মধ্যে কে পাবে? যদু পাবে। যদুর অনুপাত কত দেখো, আনুপাতিক ভাগার 5/8 লিখে দাও, গুণিত যেটা আমি এখানে লিখলাম 640, সেটা 8 দিয়ে কেটে দাও, 28টে 64, পাশে 0 রেখে দিলাম। এখানে 5 ছিল, 5 আটে 40, তাহলে 400 টাকা, 400 কি টাকা। তাহলে দেখো 640 টাকার মধ্যে মধু পাবে, মধুর অনুপাত কত দেখো 3/8 গুণিত 640, 8 দিয়ে কাটলে কত হয়েছে 80, 3 আটে 24, 240 টাকা। উত্তর আমার কী চেয়েছিল দেখো, কে কত টাকা পাবে, অতএব যদু পাবে 400 টাকা এবং মধু পাবে 240 টাকা। অ্যান্সার কিন্তু আমাদের হয়ে গেল। এবার নেক্সট অঙ্ক দেখবো। দেখো উৎপাদকে বিশ্লেষণ করো, x² + 14x + 49। দেখো এই অনুপাতগুলো, এই যে উৎপাদকটা রয়েছে সেটা আমরা কি সূত্র একটা রয়েছে সেই সূত্র অনুযায়ী করবো কি a plus B তার স্কোয়ার সমান হচ্ছে a² + 2ab + b², এরকমভাবে কিন্তু আমরা করে নেব। এবার এই অঙ্কগুলোকে তুমি আরেকটাভাবে করতে পারো, সেটা মিডিল টার্ম ফ্যাক্টর করে করতে পারো, কিন্তু তোমাদের ক্ষেত্রে কি রয়েছে এই সূত্র অনুযায়ী রয়েছে সেই হিসাবে কিন্তু আমরা করবো। তাহলে প্রথমে কী ছিল, আমরা এই হিসেবে নিয়ে আসবো কি এ প্লাস বি তার হোল স্কোয়ারে নিয়ে আসবো। তাহলে কি এখানে কি রয়েছে এ স্কোয়ার, তাহলে এখানে যে সংখ্যাটা রয়েছে সেটার স্কোয়ার, তাহলে এক্স তার স্কোয়ার, দেখো এ স্কোয়ার হয়ে গেল, প্লাস কি 2 এ, এটা আমাদের এ হয়ে গেল, এর মান কি হলো ব্র্যাকেটের ভিতরে যেটুকু রয়েছে এক্স বসিয়ে দাও, বি এর মান আমার জানা নাই, বি এর মান বাদ দিয়ে দাও। পরে কি রয়েছে বি স্কোয়ার, তাহলে শেষে যেটা রয়েছে তার স্কোয়ার, তাহলে 49 রয়েছে, কতর স্কোয়ার 49 হবে 7-এর স্কোয়ার, দেখো বি তার স্কোয়ার হয়ে গেল, তাহলে বি এর মান কত পেলাম দেখো বি তার বাইরে স্কোয়ার, বাইরে স্কোয়ার দিলাম, তাহলে বি মানে হচ্ছে 7, কিন্তু 2 এ এ বসিয়েছি, বি এর মান আমি বসিনি, বি এর মান কত হয়েছে 7। যখন এরকমভাবে করবে তখন হচ্ছে মাঝেরটা মিলবে, দেখো এক্স এর স্কোয়ার করে দাও, 7 দুগুণে 14 এক্স মিলে গেলো, 7 7 49 মিলে গেলো, A square plus 2ab plus B square, যদি এটা থাকে তাহলে কি এ প্লাস বি তার হোল স্কোয়ার, এর মান কত এক্স প্লাস বি এর মান কত দেখো 7, তাহলে এক্স প্লাস 7 তার স্কোয়ার, এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। তোমরা চাইলে এখানে কি করতে পারো, স্কোয়ার মানে কি ডবল এক্স প্লাস 7, আর একবার কি লিখতে পারো এক্স প্লাস 7। আমরা কি জানি 4-এর স্কোয়ার মানে কি দুটো 4, 4 গুণিত 4, 6-এর স্কোয়ার মানে কি জানি 6 গুণিত 6, ঠিক সেরকম এক্স প্লাস 7-এর স্কোয়ার মানে কি x plus 7 plus x plus 7, এটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার দেখো পরবর্তীকালে কি বলা হয়েছে, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 8 সেমি, প্রস্থ 5 সেমি হলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত। তাহলে দেখো আয়তক্ষেত্র যদি আমরা একটা আঁকাই, এটা আমাদের আয়তক্ষেত্র, ধরো দৈর্ঘ্য হচ্ছে 8 সেমি, কত 8 সেমি, প্রস্থ হচ্ছে 5 সেমি। আমরা কি জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, তাহলে আমরা কি দৈর্ঘ্য জানি প্রস্থ জানি, তাহলে ক্ষেত্রফল আমাদের খুব সহজে হয়ে যাবে। তাহলে দেখো আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান হচ্ছে 8 সেমি, প্রস্থ সমান হচ্ছে 5 সেমি। অতএব আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ। ক্ষেত্রফল মানে কি, এই যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে তার ক্ষেত্রফল। দৈর্ঘ্য কত পেয়েছি 8, গুণিত প্রস্থ কত 5, 5 আষ্টে 40। যখন আমাদের ক্ষেত্রফল হবে তখন যে একক থাকবে তার আগে বর্গ হবে। তাহলে 40 হয়ে গেল, তাহলে কি একক আমাদের সেমি, তাহলে আমি কি লিখবো বর্গ লিখবো আগে, বর্গ সেমি। এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত 40 বর্গ সেমি। এবার দেখো নেক্সট অঙ্ক কি রয়েছে, মান নির্ণয় করো। দেখো এটা আমাদের সূত্র অনুযায়ী এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রতে পড়বে, A square minus B square সূত্র কি, A plus B into A minus B, A plus B into A minus B। এটা হচ্ছে এ তার স্কোয়ার, বি তার স্কোয়ার। তাহলে A square plus B square থাকলে কি এ প্লাস বি আর বি আর হচ্ছে এ মাইনাস বি। এখানে এ মানে কত 37 আর বি মানে কত দেখো 13। এ প্লাস বি করো 37 যোগ বি মানে কত 13 ইন্টু দেখো এ মাইনাস বি, এ মানে কত 37, বি মানে কত দেখো 13, যোগ করে দাও 37 আর 13 যোগ করো 37 40 50 গুণিত, এটাতে বিয়োগ রয়েছে বিয়োগ করো, 7 থেকে 3 বাদ দিলে 4, 3 থেকে হাতে থাকলো কত থাকলো না, যদি তুমি 3 থেকে 1 বাদ দাও 2, 24। দেখো 2400 যদি 50টা 24 টাকা নোট থাকে কত হচ্ছে 1200 টাকা, তাহলে তো কত হচ্ছে 1200 অ্যান্সার হয়ে যাচ্ছে। তুমি গুণ করে দাও 24কে 50 দিয়ে 1200, এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। তারপর দেখো সরল করো, সূচকের সরল এটা কিভাবে হবে দেখো, সূচকের নিয়ম অনুযায়ী আমরা কি জানি, যদি কোনো সংখ্যার মাথায় স্কোয়ার থাকে সেটা ডবল হয়ে যায়, তাহলে লিখে দাও 3 গুণিত 7-এর স্কোয়ার মানে 7 গুণিত 7। আর যদি কোনো সংখ্যার পাওয়ারে 0 থাকে তাহলে সেটার মান কী হয় 1। আমরা আগেও একটা করেছিলাম x to the power 0 সমান 1। তাহলে 1000-এর পাওয়ারেও যদি তুমি এখানে 1000-এর পাওয়ারেও যদি 0 লিখে দিই তাহলে কত হয়ে যাবে অ্যান্সার কিন্তু 1 হবে, মনে রাখবে। গুণিত আমরা 1 দিয়ে দিলাম, বাই নিচে 21 গুণিত 7, 7 7 কেটে দাও, 7 দিয়ে কাটো 3 7 21, 3 3 কেটে দাও, কত হচ্ছে দেখো শুধু 1 আমার পড়ে থাকলো, কত 1 কিন্তু পড়ে থাকলো। এটাই কিন্তু অ্যান্সার হয়ে গেল আমাদের এই অঙ্কটার ক্ষেত্রে। পরবর্তীতে দেখো বর্গমূল নির্ণয় করো, এটাকে ভাগ পদ্ধতিতে বর্গমূল, কি ভাগ পদ্ধতিতে বর্গমূলটা কিন্তু তোমাকে করতে হবে। তা ভাগ পদ্ধতির নিয়ম কি 4 2 2 5, জোড়ায় জোড়ায় আমাকে কিন্তু নিতে হয়। তাহলে এই জোড়া প্রথমকার জোড়ায় কত রয়েছে 42, আমাদের কি জানি নিয়ম অনুযায়ী স্কোয়ার হিসেবে নিতে হয়। 6-এর স্কোয়ার কত 6 গুণিত 6 সমান হচ্ছে 36, 7-এর স্কোয়ার কত 7 গুণিত 7 সমান হচ্ছে 49, 8-এর স্কোয়ার কত 8 গুণিত 8 সমান হচ্ছে 64, 5-এর স্কোয়ার হচ্ছে 5 গুণিত 5 সমান হচ্ছে 25। আমরা এই স্কোয়ারের মানটা দেখব কিন্তু এর থেকে বড় নিতে পারবো না। প্রথমে জুড়ি কি 42, তা 42-এ বড় যেতে পারবো না, দেখো 49 বেশি হয়ে যাচ্ছে, তাহলে 36, কর স্কোয়ার 36 6, তাহলে 6 আমি এখানে বসাবো, স্কোয়ার করলে কত হচ্ছে 36 আমি এখানে বসিয়ে দিলাম, এখানে দাগ দেবো, এখানে যত লিখেছি তার ডবল এখানে বসাবো, 6 ডবল কত 6 দুগুণে 12, বিয়োগ করে দেবো, 12 থেকে 6 বাদ দিলে 6, হাতে থাকলো 1, 3 3 0, জোড়ায় নামাতে হবে। দেখো এখানে 25 রয়েছে, 25 জোড়াটাই আমাকে নিচে নামাতে হবে, তাহলে 625। এবার আমি এখানে এমন সংখ্যা বসাবো তাকে সেই সংখ্যা দিয়ে গুণ করতে, 12 আছে ধরো, তারপর 4 বসাও, যদি 4 বসায় তাহলে এই সংখ্যাটাকে 4 দিয়ে গুণ করতে হবে, 4 4 16, হাতে থাকলো 1, 4 2 8 1 9, 4 1 4, দেখো মিলল না খুব। তাহলে 12 আছে 5 বসাও, তাহলে একে আমাকে 5 দিয়ে গুণ করতে হবে, 5 5 25, হাতে থাকলো 2, 5 10 2 12, হাতে থাকলো 1, 5 1 5 1 6, দেখো 625 মিলে গেল। কত দিয়ে মিলছে 5, এখানে 5 বসালাম, একে 5 দিয়ে গুণ করলে কত হলো 625, এই 5টা আমাকে এখানেও বসাতে হবে। তাহলে দেখো অ্যান্সার কিন্তু হয়ে গেল কত, দেখো 65। অতএব নির্ণেয় বর্গমূল সমান হচ্ছে 65, অ্যান্সার কিন্তু এটাই হয়ে গেল। তারপর দেখো সরল করো, কি রয়েছে মাঝে ভাগ চিহ্ন রয়েছে, পূর্ণ রয়েছে। তা প্রথম কী কাজ হবে, আমরা পূর্ণটাকে ভেঙে নেব। পূর্ণটাকে ভাঙার নিয়ম কি, এটার সঙ্গে এটার গুণ, 3 4 12, তার সঙ্গে উপরের যোগ 3, 12 আর 3 15 বাই 4 বিভক্ত 2 3 4 1 5 বাই 2, 15 বাই 4, মাঝে যদি ভাগ চিহ্ন থাকে তাহলে আমরা গুণ চিহ্ন দিই, পরের যে সংখ্যাটা রয়েছে সেটাকে উল্টিয়ে দিই। তাহলে 5 বাই 2 ছিল 2 বাই 5 হয়ে গেলো, 5 দিয়ে কেটে দাও, 3 5 15, 2 দিয়ে কাটো, 2 দুগুণে 4, কত হচ্ছে 3 বাই 2। তাহলে পূর্ণ করে দাও, 2 দিয়ে 3কে ভাগ করো, 2 একে 2, ভাগশেষ থাকছে 1। তাহলে পূর্ণ করার নিয়ম কি জানি, যেটা ভাগফল যেটা হয় সেটা পূর্ণ হয়, ভাগশেষটা উপরে হয়, যেটা দিয়ে ভাগ করলাম সেটা এখানে বসে। তাহলে কত 1 পূর্ণ 1-এর 2, এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল এই অঙ্কটার ক্ষেত্রে। তাহলে দেখো 1-এর এবং 2-এর দাগে যে অঙ্কগুলো আমি রেখেছিলাম সেগুলো কিন্তু অলরেডি তোমাদের সমাধান হয়ে গেল। তোমাদের কিন্তু মেনলি দেখো থার্ড যে এক্সাম সেখানে কি রয়েছে, মেনলি হচ্ছে 18, 19, 20, 21, 22 এবং 23 এই চ্যাপ্টারগুলো হচ্ছে বেশি আসবে। আগের যে 1 থেকে 17 পর্যন্ত যে চ্যাপ্টার সেগুলো থেকেও কিন্তু অঙ্ক তোমাদের আসবে। তাহলে আমি কিন্তু আগের ভিডিওতে অর্থাৎ পার্ট 2-তে অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্টের যে এক্সাম ছিল সেগুলো নিয়ে কিন্তু তোমাদের সাজেশন আগেরগুলো দিয়ে দিয়েছি। আজকের ভিডিওতে আমি তোমাদের এই প্রতিসাম্য থেকে হচ্ছে মজার অঙ্ক পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে সেখান থেকে তোমাদের জন্য বড় অঙ্ক কী কী ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি তোমাদের আলোচনা করে দেবো। তা দেখো 18 নম্বর অধ্যায় আমরা প্রথমে কি দেখো 18 নম্বর অধ্যায়টা আমরা প্রথমে দেখে নেব। 18 নম্বর অধ্যায় থেকে আমাদের কী কী অঙ্কগুলো ইম্পর্টেন্ট রয়েছে। দেখো 18 নম্বর অঙ্ক রয়েছে কি দেখো প্রতিসাম্য। দেখো প্রতিসাম্য যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে তোমাদের মেনলি কি পড়বে, শর্ট কোয়েশ্চেন তোমাদের পড়তে পারে। আর শর্ট কোয়েশ্চেন তোমাদের কোনটা দেবে সেটা বলা খুবই কঠিন। তাই প্রতিসাম্য যে অধ্যায়টা রয়েছে সেখান থেকে এই যে শর্ট কোয়েশ্চেন আমি কিন্তু অলরেডি এর ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, তোমরা যদি না দেখে থাকো তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, রয়েছে সেই ভিডিওটা একবার দেখে নেবে, তোমাদের কিন্তু এই সব শর্ট কোয়েশ্চেনগুলো তোমরা কিন্তু পেরে যাবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। পরবর্তী চ্যাপ্টার রয়েছে দেখো উৎপাদকের বিশ্লেষণ, এখান থেকে তোমাদের কোন কোন অঙ্কগুলো বেশি ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো দেখো। দেখো 19.1 থেকে তোমরা কোন অঙ্কগুলো করবে, তোমরা কিন্তু এই যে উৎপাদকের বিশ্লেষণটা তোমরা কিন্তু শিখে রাখবে। এখান থেকে দেখো তোমরা 8 নম্বর অঙ্কটা করবে, তারপরে হচ্ছে কি করবে দেখো 5 নম্বর অঙ্কটা করবে। তো সাধারণ উৎপাদক তোমাদের কিন্তু এখান থেকে সাধারণ উৎপাদক পরীক্ষায় দিতে পারে। সাধারণ উৎপাদকটা তোমরা করবে মেনলি 2 নম্বরটা করবে, 5 নম্বরটা করবে, তাহলেই হবে। তারপরে দেখো এখান থেকে এগুলো তিনের দাগের অঙ্ক না করলেও তোমাদের চলবে। চারের দেখো, চারের যে উৎপাদকগুলো রয়েছে সেখান থেকে তোমরা কোনটা করবে, 3 নম্বরটা করবে, তারপরে দেখো 9 নম্বরটা করবে, তারপর হচ্ছে 13 নম্বরটা করবে, আর হচ্ছে 15 নম্বরটা করবে, তাহলে কিন্তু হয়ে যাবে। আর পাঁচের দাগ থেকে তোমরা কোন অঙ্কটা করবে, মেনলি 2 নম্বরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 2 নম্বরটা করবে, আর হচ্ছে 5 নম্বরটা করবে, তাহলে কিন্তু তোমাদের মোটামুটি এক চ্যাপ্টার থেকে হয়ে যাবে। তারপরে দেখো 19.2 নম্বর যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে 1 নম্বরটা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে দেখো উৎপাদকের যে অধ্যায়টি রয়েছে সেগুলো হচ্ছে সব অঙ্কগুলোই তোমাদের হচ্ছে ইম্পর্টেন্ট রয়েছে, তার ভিতর থেকে যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। তারপর দেখো 8 নম্বর অঙ্কটা করবে, 6 নম্বরটা তোমরা দেখবে ভালো করে, 9 নম্বরটা, তারপরে দেখো 9-এর পরে তোমরা যে অঙ্কটা দেখবে 16, 16-র পরে দেখো 19, 19টা দেখবে, তারপরে দেখো 24 নম্বর অঙ্কটা দেখবে, আর দুইয়ের দাগের হচ্ছে মেনলি একটা দেখবে, 3টা দেখবে, আর মেনলি এখান থেকে 6 নম্বরটা দেখবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলে দেখো 19 নম্বর অধ্যায় হয়ে গেলো। এবার দেখো 20 নম্বর অধ্যায় কী রয়েছে, চতুর্ভুজের শ্রেণী বিভাগ। এটাতেও কী রয়েছে, মেনলি শর্ট কোয়েশ্চেন রয়েছে, 1 নম্বরের জন্য রয়েছে। সেই চ্যাপ্টারটা কিন্তু তোমরা পুরোটা দেখবে, এখানে মেনলি কোনো কোশ্চেন নেই, দেখো শুধু শর্ট কোয়েশ্চেন, তোমরা একবার দেখে রাখবে তাহলে কিন্তু হয়ে যাবে। তারপরে দেখো 21 নম্বর, তোমাদের এই 21 নম্বর অধ্যায় থেকে কিন্তু একটা অঙ্ক তোমাদের মাস্ট আসবে। তোমাদের হচ্ছে দুইয়ের দাগ থেকে যে অঙ্কগুলো রয়েছে সেখান থেকে একটা অঙ্ক তোমাদের আসবেই আসবে, তাহলে একটা এখান থেকে সম্পাদ্য কিন্তু তোমরা করে রাখবে। এখান থেকে মেনলি যে অঙ্কটা করবে দেখো 1 নম্বর অঙ্কটা করবে, 2 নম্বরটাও ভালো রয়েছে, 2 নম্বরটা করবে। তারপরে দেখো একটু রম্বসাকে দেখো এই যে 3 সি নম্বর অঙ্কটা খুবই সহজ, তাও একবার দেখে রাখবে। ই নম্বর অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ই নম্বর অঙ্কটা, এই অঙ্কগুলো খুবই দেয় ই নম্বর অঙ্কটা। তারপর দেখো এর পরে হচ্ছে জি নম্বর অঙ্কটা করবে, আর তিনের দাগের হচ্ছে 3 নম্বর অঙ্কটা করবে, আর 2 নম্বর অঙ্কটা করবে, তাহলে কিন্তু তোমাদের এখান থেকে হয়ে যাবে। 21 নম্বর অধ্যায় হয়ে গেল। তারপরে দেখো 22 নম্বর রয়েছে সমীকরণ গঠন ও সমাধান। সমীকরণ গঠন ও সমাধান থেকে তোমাদের দেখো এখান থেকে কি রয়েছে, এখান থেকে মেনলি তোমাদের সমীকরণ কি সমীকরণ নয় সেটা তোমাদের একটা অঙ্ক দিতে পারে। আর এখান থেকে দুইয়ের দাগের যে অঙ্ক যে চিত্রগুলো রয়েছে সেখানটা একবার দেখে রাখবে, তাহলে কিন্তু হয়ে যাবে। আর দেখো 22.2-এর যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে তোমাদের অঙ্ক দেয়। এখান থেকে দেখো 2 নম্বর অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে দেখো এই যে টাকার ভাগ, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে দেখো আর কি রয়েছে এখানে, এই যে নাশপাতির অঙ্ক, ফলের দোকানের এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তিনটে অঙ্ক হলো এখান থেকে। আর এখান থেকে ডি নম্বর অঙ্কটা কিন্তু দেয়। এই চারটে অঙ্ক তোমরা ভালো করে কিন্তু দেখবে। তারপরে দেখো 22.3-এ কী রয়েছে, আবার সমীকরণ গঠন সমাধান। এখান থেকে মেনলি বলা খুবই কঠিন এই অঙ্কগুলো, তোমরা যে কোনো অঙ্কটা কিন্তু এখান থেকে তুলতে পারে। তার ভিতর থেকে দেখো তোমরা কোন কোন অঙ্কটা করবে। যদি তোমাদের জটিল অঙ্ক দেয় তাহলে কি দিবে, 14 এবং 15। যদি সহজের ভিতর থেকে দেয় তাহলে 9, 13, 10 এগুলো দেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। পরবর্তী দেখো 22.4, এখান থেকে তোমাদের কিছু অঙ্ক ইম্পর্টেন্ট রয়েছে। দেখো 1 নম্বর অঙ্কটা তোমরা ভালো করে করবে। একের পরে হচ্ছে 3 নম্বর, ভেরি ভেরি ইম্পর্টেন্ট 3। তিনের পরে হচ্ছে তোমরা মেনলি যেটা দেখবে এই যে মুদ্রা ভাগের অঙ্কটা, এটা তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুবই ভালো অঙ্ক, এটা কিন্তু তোমরা দেখে রাখবে।
তারপরে দেখো এই যে মারিয়ার বয়সের অঙ্কটা, এটা কিন্তু দেয় এখান থেকে মেনলি চারটে দেখবে, 1 3 6 আর হচ্ছে 10, এই চারটে দেখলে কিন্তু তোমাদের হয়ে যাবে এখান থেকে। তারপরে কী রয়েছে দেখো, এখান থেকে যে অঙ্কগুলো রয়েছে 23 নম্বর অধ্যায়, সেখান থেকে হচ্ছে মজার অঙ্ক, এগুলো কিন্তু আমি অলরেডি সমাধান করে দিয়েছি, খুবই সহজ অঙ্ক, তোমাদের দিলে দিতে পারে এক একটা অঙ্ক। এই চ্যাপ্টারটাও কিন্তু একবার দেখে রাখবে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 7-এর যে Final Exam অর্থাৎ 3rd unit টেস্টের অঙ্কের সাজেশন সেটা নিয়ে আলোচনা করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থেকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।